জামায়াত প্রতিশোধ নেয় না এবং জামায়াত প্রতিশোধ নেবে না, তাই দালালদের অপপ্রচারে কোনো অবস্থাতেই কান দেবেন না। বরং জামায়াত ক্ষমতায় গেলে সবাই সুখে থাকবে এবং সবাই তার অধিকার নিয়ে নিরাপত্তার সাথে জীবন যাপন করবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই 15 মাসে জামায়াত যার্রা পরিমাণ কোনো প্রতিশোধ নেয় নাই, কাউকে প্রতিশোধ নেবার জন্য একটা ফুলের টোকাও দেয়নি। বরং অন্যরা চাঁদাবাজি করেছে, ধান্দাবাজি করেছে, মামলাবাজি করেছে, কারা কি করেছে এটা জাতি খুব ভালো করেই জানে। অতএব জামায়াতের হাতেই বাংলাদেশ নিরাপদ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত প্রতিশোধ নেয় না এবং জামায়াত প্রতিশোধ নেবে না, তাই দালালদের অপপ্রচারে কান দেবেন না। বরং জামায়াত ক্ষমতায় গেলে সবাই সুখে থাকবে এবং সবাই তার অধিকার নিয়েই নিরাপত্তার সাথে বাঁচবে ইনশাআল্লাহ। বন্ধুরা, মূল বিষয়টা তুলে ধরার আগে চলুন আমরা স্ক্রিন থেকে একটা খবরের শিরোনাম পড়ে আসি। গত 1.5 বছরে জামায়াতের নেতাকর্মীরা কোনো প্রতিশোধ নেয়নি বলেছেন আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ। এখানে অনেক লম্বা প্রতিবেদন রয়েছে, বাদবাকি আমরা সময়ের স্বল্পতার কারণে সেই প্রতিবেদনে যাচ্ছি না। আমিরে জামায়াত যেটা বললেন যে জামায়াতের নেতাকর্মীরা কোনো প্রতিশোধ নেয়নি, আমরা বলবো কোনো প্রতিশোধ তো নেয়নি, একটি ফুলের টোকাও কারোর গায়ে দেয়নি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা যদি এই বিষয়টাকে তিনটা পার্টে বোঝার চেষ্টা করি সংক্ষিপ্ত পরিসরে, প্রথমেই আমরা বলবো এই যে জামায়াতের আমির দাবি করলেন যে জামায়াত নেতাকর্মীরা কোনো প্রতিশোধ নেয়নি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা তো বলবো কোনো প্রতিশোধ তো নেয়নি, একটি ফুলের টোকাও দেয়নি, বরং আমরা এটা বলবো অন্যান্য অনেক দল চান্দাবাজি করেছে, ধান্দাবাজি করেছে, মামলাবাজি করেছে, বিভিন্ন রকমের অনিয়ম করেছে, কিন্তু জামায়াত একটি ফুলের টোকাও দেয়নি। আসলে প্রতিশোধ তো নেওয়ার কথা ছিল জামায়াত ইসলামী, তার মানে সবাই এটাই মনে করতো যে যেহেতু জামায়াত আনলিমিটেড জুলুম নির্যাতন সহ্য করেছে তাই প্রতিশোধ নিলে জামায়াতই নিতে পারে বা নেওয়ার কথা, কিন্তু জামায়াত ইসলামী কোনো প্রতিশোধ তো দূরের কথা, একটি ফুলের টোকাও দেয়নি। এটা আমরা বারবার কেন বলছি, এটা মনে করায় দেবার জন্য যে আসলে জামায়াত প্রতিশোধ নেয়নি এবং জামায়াত প্রতিশোধ নিবে না। আমরা দ্বিতীয় পার্টে যদি বলি তাহলে অনেক সময় এই আলোচনাটা চলে আসে বা অনেকেই এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে জামায়াত ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, কওমি মাদ্রাসার আলেমদের কষ্ট হবে, এই হবে সেই হবে। অনেক বড় বড় হাস্তিরা পর্যন্ত, বড় বড় ব্যক্তিরা পর্যন্ত এই মিথ্যা ছড়াচ্ছে শুধুমাত্র ধারণা বশীভূত। এটা কিভাবে সম্ভব? আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই, আপনি কিভাবে করে এই ধারণা করে মিথ্যা ছড়ান যে কওমি মাদ্রাসা বন্ধ হবে? এই যে জামায়াতের বিরুদ্ধে কওমি মাদ্রাসার নাম তুলে ধোঁয়া তোলা হচ্ছে, এটা সম্পূর্ণই মিথ্যাচার, এটা আপনারা লিখে রাখতে পারেন। বরং আমরা দাবি করব আখলাক টিভির পক্ষ থেকে যে কওমি মাদ্রাসা বিগত 53 বছর অর্থাৎ স্বাধীনতার পর থেকে 24 পর্যন্ত এর মধ্যে পুরা সময়ের চাইতে জামায়াত ক্ষমতায় আসলে সবচাইতে বেশি সুখে থাকবে কওমি মাদ্রাসা। অর্থাৎ কওমি মাদ্রাসা তার নিরাপত্তা, স্বকীয়তা, সিলেবাস, লেখাপড়া সব কিছু বিষয় নিয়ে সুন্দর নিরাপত্তার সাথে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করবে। বরং আমরা দাবি করব অতীতে সকল সময়ের চাইতে ভালো থাকবে কওমি মাদ্রাসা ইনশাআল্লাহ। দেখুন, এই যে দুইটা বিষয় আমরা ক্লিয়ার করলাম, একটা হলো দেশের সব মানুষ নিরাপত্তার সাথে শান্তিতে থাকবে এবং দুই হলো কওমি মাদ্রাসার বিষয়। যেহেতু কওমি মাদ্রাসার বিষয় নাম ধরেও অনেক প্রপাগান্ডা ছড়ানো হয়, এই ক্ষেত্রে 3 নাম্বার পার্টে এসে আমরা বলতে চাই, অনেকেই হয়তো বলবেন যে ভাই জামায়াত ক্ষমতায় আসার পরে যদি অনিয়ম করে তখন কি করবেন? তখন কি আপনি এর দায়ভার নেবেন, লায়াবিলিটি নেবেন, অথবা এটার দায়ভার কে নিবে যদি এরকম করে ফেলে? দেখুন, এই যে প্রপাগান্ডা বা এইরকম সম্ভাব্য কথাবার্তা বলছে, তাদেরকে আমরা বলতে চাই, দেখুন, কোনো একটা রাজনৈতিক দল শুধুমাত্র 5 বছরের জন্য রাজনীতি করে না। কোনো একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা কখনোই একটা নির্দিষ্ট সময়ের জন্য রাজনীতি করে না। রাজনীতি করে তো স্থায়ীভাবে রাজনীতি করার জন্য এবং স্থায়ীভাবে রাষ্ট্র চালানোর জন্য, স্থায়ীভাবে মানুষের সেবা দেবার জন্য। অতএব জামায়াত যদি ক্ষমতায় আসে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা তো 5 বছর ক্ষমতায় থাকবে। আপনি যদি দেখেন যে জামায়াত প্রতিশোধ নিচ্ছে, আপনি যদি দেখেন যে জামায়াত কওমি মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, আপনি যদি দেখেন যে হ্যাঁ জামায়াত অনিয়ম করছে, তাহলে তো অবশ্যই আপনি পরবর্তীতে আর জামায়াতকে ক্ষমতায় আনবেন না বা ভোট দিবেন না বা জামায়াতকে আপনি কোনোভাবেই পাত্তা দিবেন না। এটাই তো বাস্তবতা, তাই নয় কি? অতএব এই প্রপাগান্ডা বা মিথ্যা ছড়ানো, এইটার থেকে টোটালি ফিরে আসা উচিত। কোনো অবস্থাতেই জামায়াত ক্ষমতায় গেলে কোনো রকম কোনো প্রতিশোধ তো নেয় না, নেবে না, এবং জামায়াত ক্ষমতায় গেলেই সবাই ভালো থাকবে। শেষে এসে আমরা যে কথাটা বলতে চাই, এই কথাগুলো ছড়ায় কারা মূলত? ছড়ায় হয়তো অবিবেচক মানুষেরা, যারা এই ব্যাপারে ডিপ জ্ঞান রাখেন না, আলোচনা রাখেন না, আর ছড়ায় মূলত দালালেরা। জামায়াত ক্ষমতায় আসলে তাদের খুব একটা ফায়দা হবে না বা তাদের খুব একটা রুটি রুজির ব্যবস্থা হবে না, অথবা তারা দালালি করে, অন্য দলের দালালি করে জামায়াতকে পিছায় দেবার জন্য এই প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে এবং মানুষকে ধোকা দিচ্ছে। অতএব দালালদের থেকে এবং অপপ্রচারকারীদের থেকে সর্ব অবস্থায় সকলকেই সাবধান থাকতে হবে। এবং আখলাক টিভির পক্ষ থেকে বিশেষভাবে আবেদন করব জামায়াত শিবিরের ভাইদের প্রতি, ভাই আপনাদের উপরে অনেক দায় আছে, অনেক দায়িত্ব আছে, অনেক জিম্মাদারি আছে। গাছে যখন ফল ধরে তখন ডালটা আস্তে করে নিচু হয়ে যায়, এর কারণ কি? তার মানে তার ফল ধরেছে। অতএব জামায়াত ইসলামীর এত বছরের জুলুম নির্যাতন সহ্য করার পর এখন তাদের রাজনৈতিক গাছে ফল ধরেছে। অতএব জামায়াত ইসলামীর সকল নেতাকর্মীর সকলকে সবরের সাথে আগাইতে হবে, সাবধানতার সাথে আগাইতে হবে এবং প্রপাগান্ডা যারা ছড়ায়, দালাল যারা, তাদের কথার জবাব যৌক্তিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে, সুন্দরভাবে, লেখনির মাধ্যমে, বলার মাধ্যমে ভালো করে জাতির সামনে তুলে ধরতে হবে, যাতে দালালরা হেরে যায়, অপপ্রচারকারীরা হেরে যায়, ষড়যন্ত্রকারীরা হেরে যায়, কূটকৌশলকারীরা হেরে যায় এবং জিতে যায় জামায়াত ইসলামী তথা জিতে যায় বাংলাদেশ ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।